আসসালামু আলাইকুম। যারা শখের চীনের হাঁস পালতে আগ্রহী ও যারা হাঁসের মাংস পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এখানে কৃত্রিম প্রযুক্তিতে রোগমুক্ত খামার তৈরি করা হয়েছে। দেখেন, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ পুকুরের ওপরে এবং মুক্ত বাতাসে প্রত্যেকটা হাঁসের চেহারা দেখুন জল জল করছে, পাখনার জ্যোতি দেখুন। এখানে আপনার খাওয়ার জন্য যারা মাংস খেতে ইচ্ছুক, মাংস খাওয়ার জন্য বড় জাতের হাঁস আছে, এই ভিডিওয় আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আপনার সাড়ে তিন থেকে চার কেজি ওজনের পর্যন্ত আছে, সর্বোচ্চ আড়াই কেজি, দুই কেজি এবং সর্বোচ্চ চার কেজি পর্যন্ত পাবেন।
একদিনের বাচ্চা এবং সব ধরনের
এবং যারা পালতে ইচ্ছুক, একদিনের বাচ্চা থেকে এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দুই মাসের বাচ্চাও এই খামারে আছে। দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা আছে সম্পূর্ণ বড় হাঁস, যেটা খাওয়ার উপযোগী। এটা তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি পর্যন্ত আছে, সর্বোচ্চ চার কেজি পর্যন্ত আছে। এটা দেখুন, এই বাচ্চাটির বয়স আপনার দুই থেকে আড়াই মাস হয়েছে। এটা এগুলো খাওয়ার জন্য না, এগুলো পোষার জন্য আগ্রহী যারা নিতে পারেন। সম্পূর্ণ রোগমুক্ত বাচ্চা। এখানে কোনো ডিমের মেয়ের বা মানে মেশিনের ডিমের কোনো বাচ্চা নেই। সম্পূর্ণ দেশীয় উপায়ে, ঘরোয়া উপায়ে যে বাচ্চাগুলো তৈরি করা হয়, আমরা ঘরালোদের থেকে গ্রাম ঘুরে সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমরা এখানে নিয়ে আসি এবং প্রসেসিংয়ের মাধ্যমে এগুলো তৈরি করা হয়।
দেখুন, বছর একটা নিজের বাচ্চা লাগলে যোগাযোগ করতে পারেন, একশো গ্রাম লাগলে যোগাযোগ করতে পারেন, দুইশো গ্রাম লাগলে যোগাযোগ করতে পারেন।
এই বাচ্চাগুলো আপনার প্রায় এক মাস বয়স, এক মাস এখনও পূর্ণ হয়নি। আরও জিরো বাচ্চা যদি লাগে জিরো বাচ্চা দেওয়া যাবে। জিরো বাচ্চা লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওর ক্যাপশানে ফোন নাম্বার দেওয়া হচ্ছে, ফোনে আপনি যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে হোক আপনার বাচ্চা যদি কেউ নতুন খামার করতে ইচ্ছুক তাহলে আসুন, আমরা বাচ্চা থেকে শুরু করে আপনার খামার তৈরির সমস্ত প্রসেসিং আপনাদেরকে বলে দেব এবং খামারি করে যাতে আপনি লাভবান হতে পারেন সেই পরামর্শ আপনাকে দেওয়া হবে। এখানে প্রায় এক হাজারের বাচ্চা আছে। এক হাজার বাচ্চার মধ্যে পাঁচশো আছে বড় বাচ্চা এবং ক্রমবর্ধকারে মাঝারি বাচ্চা, জিরো বাচ্চা সবগুলো আছে। জিরো বাচ্চা নীল পোষার জন্য আগ্রহী থাকলেও এর কৃত্রিম প্রযুক্তিতে এই খামারটি গড়ে তোলা হয়েছে। দেখুন পানির উপরে খামারটি কিন্তু পানির উপরে। আমি যে এই হাট হাঁটছি এই খামারের উপর উপরে, এটা কিন্তু পানির উপরে। দেখেন এই নিচে কিন্তু পানি। হাঁসগুলো দেখেন, হাঁসের কিভাবে তৈরি করা হয়েছে দেখেন। হাঁসগুলো নিজের ইচ্ছা মতো খেয়ে আবার পানিতে চলে যাচ্ছে, এই পানিতে চলে যাচ্ছে। ওদের মতো ওরা আবার ইচ্ছা মতো যতক্ষণ পারে ঘুরে পানি থেকে আবার এই খামারে চলে আসবে। পুকুরের চারিপাশ দিয়ে নেট দিয়ে ঘেরা আছে যাতে হাঁসগুলো বাইরে না যায়।